We all are very emotional right now এবং আমার মনে হয় আমার সাথে যারা ছিল সবাই কাঁদতেছে। I feel very emotional and I love the film. আমার শরীর কাঁপতেছে আসলে।
আমাকে একটু জড়িয়ে ধরবে?
ভাই রে ভাই, বরবাদ এবার সবকিছু বরবাদ করে দিচ্ছে। একই কাণ্ড শাকিব ভক্তের। বরবাদের শেষের অংশ দেখে শাকিব খানকে সরাসরি কাছে পেয়ে জড়িয়ে ধরে বুক ভাসিয়ে অজুরে কাঁদলেন দর্শক। ভাই রে ভাই, 6 দিনের মাথায় এখনো পুরোদমে চলছে শাকিব খানের বরবাদ। সুপারস্টার শাকিব খান পরিচালক মেহেদী হাসানকে সাথে নিয়ে সিনেমা হলের সামনে আসলে সিনেমা হল থেকে কান্না মাখা চোখে বেরিয়ে এসে শাকিব খানকে সরাসরি কাছে পেয়ে জড়িয়ে ধরলেন দর্শক। তখন আবেগ আপ্লুত হয়ে পড়েন শাকিব খানও। সিনেমা হল থেকে বেরিয়ে এসে দর্শকরা শাকিব খানকে এভাবে দেখতে পাবে কল্পনা করেনি কেউ। তিনি এসেছিলেন বরবাদের প্রতি মানুষের এত আগ্রহ দেখে, কিভাবে মানুষ এটাকে নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা এসব দেখতে সিনেমা হলের সামনে এসেছিলেন শাকিব খান। কিন্তু সুপারস্টার শাকিব খানকে দেখে উত্তেজিত দর্শক। তাই প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের বরবাদ আপনাদের কতটা বরবাদ করে দিতে পেরেছে, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।